আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহ পাকের ইচ্ছায় মন থেকে দোয়া করি যে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো আজ হচ্ছে আপনাদের গাছের কালেকশন দেখিয়ে দিব একদম কম প্রাইজে। আপনারা হচ্ছে রায়ের বাজার, মোহাম্মদপুরের রায়ের বাজার যেটা, এটা সব গাছের কালেকশন পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে ব্যবসা করবেন, অনলাইন পেজে বিজনেস করতে চান, তারা কিন্তু এই নার্সারিতে চলে আসবেন। একদম রায়ের বাজারে বুদ্ধিজীবীর পাশেই এই মানে বাগানগুলি অবস্থিত। অনেকগুলি হচ্ছে নার্সারি আছে। আপনারা যারা চান তারাই কিন্তু এখান থেকে গাছ নিয়ে বিভিন্ন ধরনের মানে সব ধরনের গাছ কিন্তু, ফুলের গাছ, সবজির গাছ, ফলের গাছ, সব ধরনের গাছ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আমি সব নাম বলছি না, জাস্ট আমি বলে দিচ্ছি, আর দামও বলছি না। আপনারা যারা আসবেন তারা হচ্ছে এখানে দেখে শুনে সব ধরনের কালেকশন কিন্তু নিয়ে যেতে পারবেন। একদম সবজি, ফুল, ফল, সব ধরনের। এই যে এখানে কি সুন্দর গাঁদা ফুল, এই যে এত লাউ গাছ, মরিচ গাছ, মানে সব ধরনের গাছ আছে। যে এখানে যে ফ্রুটস গাছ, মালটা ধরে একদম পেকে আছে, দেখলেই মন চায় যে খেয়ে ফেলি। আর এখানে সব ফ্রুটস গাছ, সব গাছ আছে। এই যে এইখানে আম গাছ, নারকেল গাছ, সব গাছ পেয়ে যাবেন। এভরিথিং, সব ধরনের গাছ আপনারা পেয়ে যাবেন। এখানে এগুলি পুদিনা পাতা, সব ধরনের গাছ পাবেন। এই যে সব ফলের গাছ, ফুলের গাছ, আলহামদুলিল্লাহ, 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 একদম সব ধরনের কালেকশন কিন্তু এরা নার্সারিতে রাখছে। আসলে সব ধরনের কালেকশন থাকলে দেখা গেলো একটা নিতে আসলেন আর একটা পছন্দ হয়ে গেল, সব ধরনের কালেকশন আছে। এই যে এখানে হচ্ছে ক্যাকটাস, একদম সব ছোট ছোট ক্যাকটাস গাছ, ফুলের গাছ, সব ধরনের গাছ। আপনারা টব সহ পাবেন, মাটি পাবেন, তারপরে বিভিন্ন প্রকার সার পাবেন, যে গাছ কোনটা করলে ভালো হবে, এই ধরনের সব ধরনের কালেকশন আপনারা কিন্তু এই নার্সারিগুলিতে কিন্তু পেয়ে যাবেন। আর অনেকগুলি নার্সারি কিন্তু এখানে আছে, আপনারা কিন্তু আসলে কিন্তু দেখে শুনে সব ধরনের গাছ কিন্তু পেয়ে যাবেন। আর এই যে এখানে যে কি সুন্দর একটা গোলাপ গাছ একদম ফুটে আছে। তো সব ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।